তো সব করেছি, যাই করছে আল্লাহ দিছে, এগো দিয়েই
আচ্ছা, তাহলে ভাই আগে না গাভী আগে?
গাভী আগে আমার।
গাভী আগে। দর্শক সাক্ষী থাকেন আপনারা।
হ্যাঁ, নিজের সংসারে ভাঙ্গা পারবো।
আচ্ছা, হ্যাঁ,
একটা গাভী পারলে একটা বিদেশেও পারবো না, বিদেশে যারা চাকরি করে তারাও পারবো না।
বিদেশে, হ্যাঁ, তারাও পারবে না।
না, একটা বা দুইটা গাভী পারলে একটা বিদেশেও পারবো না।
বিদেশে থাকলে তো, হ্যাঁ, বিদেশে থাকলে।
বেশি পাড়ায় খালি গাড়ি।
প্রিয় দর্শক, এই যে গাভীটা দোয়ানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে, আমরা আনকাট ভিডিও দেখাবো যে দেখি কতটুকু দুধ হয়। অনেকে বলে যে আহ বালতিতে আসলে পানি দিয়ে রাখে বা আগে থেকে দুধ দিয়ে রাখে। আমরা আজকে সেটারই করব, আমরা খালি বালতি দেখাবো, একটু প্রস্তুতিটা নেওয়া হোক। আমরা শেষ পর্যন্ত দেখাবো এই গাভীটা যে কতটুকু দুধ হয় আসলে। আহ ধারবানটা খুবই চমৎকার মাশাআল্লাহ। কি বাচ্চা ভাবি এটা? ছেলে বাচ্চা। এটা কি প্রথম বাচ্চা দেওয়া গাভী না দ্বিতীয়?
না, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, কতটুক দুধ হয় এটা? চার দাঁত না? কতটুক দুধ হয়?
এটা তিরিশ পঁয়ত্রিশ কেজি দুধ দেবো।
তিরিশ পঁয়ত্রিশ।
হুম,
আচ্ছা, আহ তাহলে দেখা যাক দর্শক এই টানে কতটুকু দুধ হয় আমরা দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন। চমৎকার ওলান পালান মাশাআল্লাহ। ভাবি আগে কথা বলতো না, এখন কিন্তু সাহস হয়ে গেছে অনেকটা, এখন কথা বলা ভিডিও।
কথা না করলে তো আবার ক্যামেরা চালু না।
হম,
এই যে বালতি দেখেন,
এই বালতি খালি, একবারে খালি মাশাআল্লাহ, একবারে খালি দেখাচ্ছি।
ক্যামেরার মাথায় ঢুকা মুখ এখানে বালতি।
হ্যাঁ, কি নিলেন হাতে?
এটা তেল ভাই, সর্ষের তেল।
সরিষার তেল।
হ্যাঁ,
সরিষার তেল। আচ্ছা, খালি বালতি দর্শক দেখতে পাচ্ছেন। এরপর আমরা একদম স্থির হয়ে দেখবো যে কতটুকু দুধ হয় আসলে।
বিসমিল্লাহ।
না, এরপরে যদি পাবলিক বলে তাদেরকে আসলে বলবো যে স্টেপ শয়তানি করার জন্য বলে আর কি। দর্শক চোখ সরাবেন না, আপনারা দেখবেন। আমরা খালি বালতি দেখিয়ে শুরু করেছি, কতটুকু দুধ হয় শেষ পর্যন্ত অপেক্ষা করবো দেখার জন্য। একটু কষ্ট করে ধৈর্য সহকারে প্রতিবেদনটা দেখবেন।
এই মাছেতে গ্যাঞ্জাম কথা।
একটু মাছি লাগতেছে না?
হুম,
মাছি লাগতেছে।
দর্শক, ভিডিওটা একটু জানি না বড় হতে পারে হালকা, কারণ দুধ দহন শেষ থেকে দেখাবো আমরা। কয় লিটারের বালতি ভাবি?
বাইশ।
বাইশ লিটারের বালতি। দর্শক, দামটা আসলে ফোনে জেনে নেবেন, কারণ দামটা ভিডিওতে বলা যাবে না। আহ, আমরা হালকা ক্লোজে যাচ্ছি, কারণ পরিপূর্ণ ক্লোজে যাব না, কারণ বালতি ফ্রেম থেকে আউট হয়ে গেলেই মানুষ ভাববে যে আমরা দুধ এক্সট্রা ভরিয়ে নিয়েছি, সেটা করবো না আসলে।
এমন করে কে রোদ উঠছে আর ওই যে মাছি লাগতেছে, এরকম করে।
এটা ভাবি যে গাভীর কাছে আসতে ডর করে না?
প্রথম প্রথম ভয় লাগছে না, এখানে যেন তেন গাবি আমি ধোয়াই পারি
এখন লাগে না? না কখনো দুটা দুটা খাইছেন?
না, গুচ্ছা তো তার লাগবেই, দু একটা খাইছি, এখানে সয়ে গেছি।
আচ্ছা, হয়ে গেছে না,
হম, এখন কোনটায় গুইটা দিব, কোনটায় লাফি দিব, কোনটাই করবো আগেই দেখলেই বোঝা যায়।
দেখলে বোঝা যায়। আচ্ছা, মায়েরা সবসময় বলে নাকি?
হুম,
দোয়ানোর আগে মানে কোনো নিয়ম টিয়ম আছে কিনা আসলে, যে দহন
গাভী নিয়ে যত্ন করা হলে ভালো। না কি নিয়ম, ওই বাছুর ছাইরে মনে করেন যে বাছুর দিয়ে উঠার দিয়ে একটু হালকা তেল নিয়ে মনে করেন ঠান্ডা লাগে।
দহনের মধ্যে এমন কোনো ইয়ে আছে যে হাতির কারণে, দহনের কারণে দুধ কম বেশি হয়?
ওই ওই
কি কারণে, এটা কি কারণ হতে পারে?
কত মানুষ আছে ভাই আটকা আটকা গায়ে দোয়াবার গেলে মনে করেন যে গায়ে দোয়ানের ই বুঝে না, বাপ বুঝে না, টান দেয়া পারে না, ওই তখন ওই গায়ে দুধ উঠাই উঠাই নিয়ে যায় উপর দিকে, উঠাই নিয়ে গেলে বুঝাই যাবো যে বানের দুধ উপর দিকে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে টানের মধ্যে কম বেশি হলে উঠে যায় না?
হ্যাঁ হ্যাঁ, পরে আবার মনে করেন বাছুর সাইড আবার ফিরে আবার মনে করেন ই করেন লাগবে।
আচ্ছা, আবার বাসুর সাইডে দিয়ে একটু ই করে নিতে হয়,
হ্যাঁ।
মানে ওটা কি ওষার বলে না?
হুম,
দৈনিক কয়টা গাভী দোয়ান ভাবি?
আমি দৈনিক আটটা, নয়টা, দশটা।
হাত ব্যথা করে না?
না।
হ্যাঁ?
না,
আচ্ছা
হাত ব্যথা করে আর প্রথম প্রথম একটু ই লাগছে, এখন আর ই লাগে না, অভ্যাস হয়ে গেছে এখন।
আচ্ছা। আহ দর্শক দেখতে পাচ্ছেন ধারবান কিন্তু চমৎকার ধারবান মার্শাল্লাহ গাভীটা। আমরা ক্লোজে যাব না, কারণটা হলো ক্লোজে গেলেই বালতিটা ফ্রেম থেকে আউট হয়ে যাবে আর বলবেন যে পানি দিয়ে রাখ। আসলে সেই বলার অপশনটা <laughs> বলে না।
বলে তো, হ্যাঁ বলে।
আচ্ছা, মানে বিশ্বাস নাই পাবলিকের আসলে।
হুম, মনের বিশ্বাস হলো বড় বিশ্বাস, যার কিনা মনে বিশ্বাস নাই তার কোনো দিকেই নেই।
হুম, আচ্ছা।
কর না।
হম, দর্শক অপেক্ষা করবেন শেষ পর্যন্ত দেখার জন্য। আচ্ছা ভাবি, একটা একটা একদম ছোট্ট একটা ফ্যামিলিতে মানে এরকম যদি গাভী লালন পালন করা যায় আসলে, সেই ফ্যামিলিগুলো কি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবে?
হুম হুম হ্যাঁ চলতে পারবো, হ্যাঁ পারবো।
পারবে।
হ্যাঁ সকালকার দুধ বিক্রি করে মনে করেন যে সকালকার দুধ বিক্রি করব, বিক্রি করে কুড়া ভুসি কিনবো, ওই কিনবো, আর বিকালকার দুধ একজনকে রোজে দিব।
তো কেমন দুধের?
ওকে একটা গাভীর দুধের টাকা দিয়ে মনে করেন যে একটা গাভীর চলে যায়,
আচ্ছা, মানে সংসার চলবে, গাভীর খরচ হবে।
চলবে। হ্যাঁ চলবো।
আচ্ছা
সকালকার দুধ বেচে মনে করেন যে গরুর খাবানো নানা পারবো, আর বিকালকার দুধ বেচে নিজের সংসারে ভাঙ্গা পারবো।
আচ্ছা, সকাল। আচ্ছা, হ্যাঁ,
একটা গাভী পারলে একটা বিদেশেও পারবো না, বিদেশে যারা চাকরি করে তারাও পারবো না।
বিদেশে? হ্যাঁ, তারাও পারবে না?
না, একটা বা দুইটা গাভী পারলে একটা বিদেশেও পারবো না,
বিদেশে থাকলে তো, হ্যাঁ, বিদেশে থাকলে তো দেখা গেছে যে আহ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে।
তারা তো মাসে পাইবো।
হ্যাঁ
আর একটা গাভীতে ঠিক আছে প্রতিদিন যে দুধ দিব, ওই দুধের টাকা প্রতিদিনের টাকা যদি এই করে খরচ করে, আবার সংসারে খরচ করলো, গরুরে খাওয়াইলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বিদেশের টাকা তো মনে করেন মাসের দিকে তাকায় থাকে, কবে মাস শেষ হইব, কবে টাকা পাইবো, কবে দেশে পাঠাইবো, বউ পোলা মানে খাইবো, বুঝেন নাই?
আচ্ছা, হুম, আচ্ছা। তার মানে তাহলে মোটামুটি পনেরো থেকে বিশ লিটার দুধের একটা গাভী থাকলে, পনেরো থেকে বিশ লিটার নাকি?
এই হ্যাঁ,
পনেরো থেকে বিশ লিটার দুধের একটা গাভী থাকলে মাশাআল্লাহ, আমরা বিশ লিটার গাভী ধরি আসলে।
তাহলে কোনো ভাই বা বোনের কিনে দেখ বা তার স্ত্রীর কিনে দেখ বা মায়ের কিনে দিল, মনে করেন হ্যাঁ আর কি হইব না, কারণ দেশে থেকে একটা গরু পাইলে এই কইরা মনে করেন হেই সংসার চালাই পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর বিদেশ থেকে টাকা পাঠায় লোন থেকে উনি কিছু খরচ করা পারবো, কিছু জমাই পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার গাভী অরিজিনাল জাতের গাভী হইতে হবে যদি
হ্যাঁ, জাতের গাভী হইতো বাবা মনে করেন গাভী তো ওই আছে, গাভী মনে করেন ভালো একটা জাতের, মানে এই সমস্ত একটা গাভী নেক গে, হ্যাঁ যেই নিব যেই নেক জাত মানে একটা গাভী নেকো।
জাত জাতমান জাতমান চিনবে কি করে ভাবে নতুনরা জাতমান চিনবে কি করে?
হ্যাঁ, নতুনটা জাত মানছেন কেমনে?
হ্যাঁ,
গাভী দেখলেই ঠাকুর ই পাইবো হেরা যে কোন গাভী, আর যে কিনবো হাতে আর একজনে হ্যাঁ কিনবো না, একজন হাতে আইবো বা দেখবো, একদিনে তার গাভীটা আমার কিনে নিয়ে গেল না।
আচ্ছা,
হ্যাঁ,
হুম হুম। আচ্ছা, এই যে গাভীটা দোয়াচ্ছেন, অনেক যত্ন করতেছেন না?
হুম, যত্ন করা পারি না ভাই, না ভাই যত্ন করা পারি না, যত্ন
আজকে একটুই কথা বলি তো, পারেন না? তাহলে গাভীর গাভীর যত্ন না করতে পারলে ভাই ভাইকে যত্ন করতে পারেন?
গাভীর ভাই যত্ন করা পারি না। মনে করেন ঘর ভরা গরু, আবার মনে করেন যে ঘাস কাটুই না মানুষ নাই, বুঝছেন না, গাভীর হেরম ভাই যত্ন করাই পাই না, খাওয়াই পাই না, এক বেলা খাওয়াইলে আরেক বেলা ভাই খাওয়াই পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারে বেশি ভালোবাসেন কোন তো?
আমি এখন আমার গাভীরই ভালোবাসি বেশি, বাসি বাসি বাসুম না কেন,
ভাইরে বাসেন না? হ্যাঁ, আল্লাহ, আপনি তো বললেন যে গাভীরে বেশি ভালোবাসেন, তাহলে তো ভাই রাগ করবে।
এরে ভালোবাসি, এগো ভালোবাসি, এগো কামাই তো আমরা খাই ভাই, এগো কামাই দেই তো সব করেছি, যাই করছি আল্লাহ দিছে, এগো দিয়েই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আগে না গাভী আগে?
গাভী আগে আমার,
গাভী আগে। দর্শক সাক্ষী থাকেন আপনারা।
হ্যাঁ তে এগো কামাই খাই ভাই, এগো এরা আমারে ই করে খাওয়ায়, আগে আল্লাহ তারপরে এরা।
আচ্ছা, আহ দর্শক একটু একটু দুষ্টুমি করতেছি আসলে, কারণ অনেক সময় তো কি আর কথা বলবো, যার কারণে একটু দুষ্টুমি করতেছি ভাবির সাথে। এটা এটা আহ কত দুধ হতে পারে এই টানে আইডিয়া?
কত হইব? বারো মতো হয়েছে, বারো তেরোর মতো হয়েছে।
বারো হবে না?
হম,
বারো হবে। আচ্ছা, তো আমরা অপেক্ষা করি আসলে, দেখি বাইশ লিটারের বালতি কতটুকু হয়, দেখলেই বোঝা যাবে। আহ দর্শক কেউ যদি আসেন আপনারা আপনারা চাইলে আপনাদের বাড়ির বউদের নিয়ে এসে এভাবে দহন করে নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ, গরু নিয়ে আইবো, মাইরে নিয়ে আইবো, হালিরে নিয়ে আইবো, যেটা থাকলে যেটা নিয়ে আইবো,
হ্যাঁ, আচ্ছা
যে যা আছে। তা হাসা গরু হলে আন্ধারে মিটে।
আচ্ছা, তাহলে দর্শক দেখতে পাচ্ছেন বাইশ লিটার বালতি অলরেডি আমার বিশ্বাস যে বারো দশ বারো লিটার হয়ে গেছে।
বারো হইছে, বারো হইছে।
বারোর নিচে না, বাইশ লিটার মাশাআল্লাহ।
হম,
আপনারা দেখবেন দর্শক, আনকাট ভিডিও দেখালাম আমরা। তো ভাবি একটু এখানে আসবেন, বলেন তো আপনার বাড়িতে কিভাবে আসবে?
আমার বাড়িতে আসবে হলো যদি পূবে থেকে আসে, ঢাকা সিলেট থেকে বা বিভিন্ন জায়গায় থেকে আসবো গাবতলী, গাবতলী থেকে আসবো হেমাদপুর, হেমাদপুর থেকে সিএনজি বা বাসে আসবো, আইসে হ্যাঁ শুকতারা বাসে আসবো, আইসে সিঙ্গের নামবো, সিঙ্গের নামে তারপরে শুকতারা বাসে আসলে ডাইরেক্ট আসতে পারবে।
হুম হুম শুকতারা বাস, শুকতারা বাস হলে ডাইরেক্ট ডাইরেক্ট।
বাসে আসলে ডাইরেক্ট বাইমেল আসতে পারবে।
বাই মাইল আসা যাবে।
আর যদি সিএনজিতে আসে তাহলে মনে করেন যে সিঙ্গার এসে নামবো, সিঙ্গার থেকে অটোতে আসাও পারবো, এই যে সিএনজিতে আসা পারবো। হ্যাঁ, আইসে বাইমেল এসে নামলেই আপনার ভাই মনে করেন যে রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, ফোন দিতে হইব, ফোন না দিলে তো হ্যাঁ বুঝবো না।
আচ্ছা, যেদিক থেকে আসুক বাই মাইল আসতে হবে, সিংগাইর বাই মাইল।
যেদিকে আসে বাইমেল আসতে হবে। হ্যাঁ
এটা হলো মানিকগঞ্জ সিংগাইর বাইপাস রোড, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
মামা, হ্যাঁ,
ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
zero zero one seven one five six two four five eight nine.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, মনে কিছু করেন না, অনেক কথাই বললাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।